হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো আমিও এখানে ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়েছি একটা ইম্পর্টেন্ট জিনিসের জন্য, মানে সেটা আমি কিনবো আর অনেকদিন ধরে ভাবছি কিনবো কি কিনবো না। তো সেটা কি সেটা তোমরা ভিডিওটা এন্ড তক দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি আর কি কিনবো। অনেকদিন আগেই ওর বাবা বলেছিল আমাকে কিনতে, কিন্তু আমি ওটা কিনিনি। আর এখনও আমার ওটা এটা কিন্তু বোধে আছি যে এটা কিনবো কি কিনবো না।
চলো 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 এগো, ভিড় দেখ খালি বাবু রে, ভিড়, কত ভিড়। কি বললি কি বললি?
থাকে না, তার ভেতরে ঢুকিয়ে দিলে সেটা চার্জ হয়।
ফোনের?
হ্যাঁ,
আমার চাই না।
তো আমরা এসে গেছি এখানে বিজয় সেলসে। আর বিজয় সেলসে একটা কাজ ছিল, দরকারি কাজ, সেটা করব, মানে সেটাকে একটা কমপ্লেন দেওয়ার ছিল। আর একটা অন্য কাজও আছে, সেটাও করার আছে। তার সঙ্গে সঙ্গে যেটা চিন্তাভাবনা করে এসেছি যে জিনিসটা কিনবো কি কিনবো না, সেটাও একবার চিন্তাভাবনা করতে হবে, কেননা ফাইনালি বলতে পারছি না কী হবে আজকে। অনেক দিন অনেক দিন বলবো না, অনেকটা বছর আগে অনেকটা বছর আগে তো আমাকে বলেছিল কিনে নেওয়ার জন্য, তখন আমি বলেছিলাম না দরকার নেই, কী দরকার আছে, ফালতু পয়সা ওয়েস্ট হবে। তো এখন ভাবছি যে না, কিনে নিলে হয়তো ভালো হতো। এটা হচ্ছে সেই জিনিসটা যেটা আমার ইচ্ছা এখন হয়েছে কি আমি এটা কিনবো। আর বাবা অনেকদিন পরেই অনেকদিন ধরেই বলছে, অনেক বছর ধরেই বলছে। তো আমার খুব একটা ইচ্ছা নেই, কেন ফালতু পয়সা ওয়েস্ট মনে করি আমি এটাকে। কিন্তু আমার জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তখন আমি হয়তো অতটা বুঝতে পারিনি, কিন্তু এখন ভাবি যে না, এটা হয়তো কিনে রাখলেই ভালো হতো। তখন আজ থেকে চার পাঁচ বছর আগে একটু দামটাও কম ছিল, এখন তার তুলনায় অনেকটা দাম বেড়ে বেড়ে গেছে। তো দেখছি একটা একটা করে, আর ভাবছি নেবো কি নেবো না, নেবো কি নেবো না, দাম জিজ্ঞেস করছি, তার ফাংশান জিজ্ঞেস করছি কীরকম কী আছে।
কিছু তো নিলি না বাবু, কিছু কিনলি তো না। হুম,
নেওয়ার আছে,
কি নেবো? কিছু তো কিনে দিলি না আমাকে আজকে। দিলি কি? তাহলে পানিপুরি খাবো, পানিপুরি।
স্মার্ট ওয়াচ কেনার আছে।
স্মার্ট ওয়াচ আমাকে ও কেনার আছে। কি স্মার্ট ওয়াচ? আমাকে ও কেনার আছে, স্টিকার কিনে দিবি কি?
তো না, আজকেও আমার ভাগ্যে এটা ছিল না, হয়ে উঠলো না, নেওয়া হয়ে উঠলো না। কী করবো, যাই দেখা যাক কবে আমার কপালে এটা আছে, তো তবেই হবে হয়তো। তো এইভাবে মনে কষ্ট নিয়ে এগিয়ে চললাম। একটুখানি মানে টিফিন করবো, সন্ধ্যের টিফিনটা। আর সেটা হচ্ছে একটুখানি পানিপুরি খাবার আছে, যেটা ফুচকা। অনেকদিন ধরে ভাবছি পানিপুরি খাবো, অনেকদিন হয়ে গেল বাইরে কিছু খাবার সেরকমভাবে হয় না, তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে সবাই মিলে আছি একসাথে, তো একটুখানি ফুচকা খেয়ে নিই। এই যে ফুচকার দোকানগুলো দেখছো, একের পর এক লাইন দিয়ে আছে, কিন্তু আজকে যেহেতু ছুটির দিন তো খুব ভিড়।
ওই দেখো না,
কি রে, ভয় পেয়ে গেলাম আমি, বাপরে বাপ, মনে ঘাড়ে চলে এলো। বিউটি পার্লার, এটা কিরম বিউটি পার্লার? ওপেন করেছে নাকি আজকে? আজকে ওপেন করেছে নাকি?
কুকুরও আছে দোকানের ভেতরে, মানুষের
কাদের কুকুর হবে? ওদেরই কুকুর আছে না, ওদেরই কুকুর আছে। কিরম পার্লার রে বাবা। চল পানিপুরি খেয়ে আসি হঠাৎ করে, চল।
খুব ভিড়।
খুব ভিড় হতে দে না। ঠিক বল, তুই কি খাবি? কি খাবি বল? এখানে আছে দেখ, এখানে কি কি খাবি দেখ, অনেক কিছু আছে, স্যান্ডউইচ, ইয়ে ও
পানিপুরি, পানিপুরি সব থেকে ওপরের ওয়ালা।
সেই দিকে, ও পেছন দিকে পানিপুরি খাবি?
হ্যাঁ,
আমি তো বাবা দই পুরি খাবো।
চল্লিশ টাকা দাও।
না, আমাকে ফ্রিতে দেবে। আমি দই পুরি, তুই পানিপুরি খাবি? বাবু বাবু तुम क्या खाओगे? तुम क्या खाओगे बताओ, क्या खाओगे? হুম, বাবু পালিয়ে গেল। অনেক পুরি আছে, দই পুরি, সেও পুরি, পানিপুরি,
রাগড়া প্যাটিস, ভেলপুরি, দহি দহি পাপড়ি,
রাগড়া প্যাটিস। তো আমি খাবো এখন পানিপুরি। পানিপুরি স্টলে চলে এসেছি, বাবু এখানে এসে ওর বাবার কাছে ভেতরে অর্ডার দিতে।
সুরভা ভেল কি গো?
হ্যাঁ, তো এখন দোকানে অনেক ভিড়, এখন কখন পাবো নাম্বার আসবে জানি না।
সুরভা
দেখছি পাশের দোকানে কি অফার আছে। এখন প্রচুর ভিড়, এত ভিড়ে এখন টাইম আসবে না।
নাইনটি নাইন আজকে হেয়ার কাট নাইনটি নাইন আর
হ্যাঁ, প্রচুর ভিড়। তো এখন আমি এসেছি পানিপুরি খেতে, কিন্তু পানিপুরি যে কখন পাবো জানি না। পানিপুরির দোকানে খুব ভিড়, এখানে লাইন, সেখানে লাইন, সেখানে লাইন, খুব লাইন। এই যে দেখতে পাচ্ছি পানিপুরির চাট আছে, এখানে কত পানিপুরির চাট আছে, কখন পাবো আমি জানি না, দেখা যাক কখন পাওয়া যায়। কিসের তো একটা ঝাঁঝ আসছে, খুব ঝাঁঝ লাগছে। দোকানটা আজকে তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছি, আজকে সেরকম কাজ নেই, ছুটির দিন তো, বেশিরভাগ লোকে বাইরেই গেছে, সেই জন্য বন্ধ করে এখন পানিপুরি খেতে এসেছি। আমি খাবো দই পুরি, বাবু খাবে মিঠা পানিপুরি, আর ওর বাবা খাবে, জানি না ওর বাবা কী খাবে, যা খাবে খাবে। আমি তো খাবো দই পুরি। অনেকদিন পর দই পুরি খাচ্ছি। পেছনে এটা দেখাচ্ছি না, দেখো ডিশ লাগানো আছে না, সেইখানে কত কিছু পুরি আছে, দই পুরি, ভেলপুরি, কিন্তু আমি খাবো দই পুরি। আগে তো খুব দই পুরি খেতাম, এখন আর খাওয়া হয় না সেরকমভাবে। বিজয় সেলসে গেলাম, একটা এই করার ছিল, কমপ্লেন দেওয়া ছিল এসিটা না কুলিং কম হচ্ছে, এই সবে নেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসে, কুলিংটা খুব কম হচ্ছে, তো সেই জন্যে ভাবলাম একবার কমপ্লেন দিয়ে এসেছিলাম, আর একবার কমপ্লেন দিই, তারপরে দিয়ে তারপর ঘরে যাবো। হুম, খেয়ে নিই তাড়াতাড়ি করে, খুব খিদে পাচ্ছে। একবার আসলাম, লাইন লাগিয়ে গেলাম, তখনও আসেনি, আবার আসলাম, আবার বললো ওর বাবা। এখন দেখা যাক পাই কি না পাই না। কদিন স্কিনটা খুব অয়েলি অয়েলি হয়ে যাচ্ছে, প্রচুর অয়েলি হয়ে যাচ্ছে স্কিনটা। ফেসিয়াল করতে হবে, ট্যান এসে গেছে ফেসে, খুব ট্যান। খেয়ে তারপর যাবো একটুখানি দেখি যদি সবজি তো মোটামুটি আছে, এখনো সবজি শেষ হয়নি, সবজি নেওয়ার নেই। এখন দোকানে যাবো, কিছু নেওয়ার থাকলে। প্রচুর গাড়ির আওয়াজ আসছে। এসে গেছে দই পুরি। এই গো এক সাইডে কেন, এক সাইডে হয়ে গেছে তো দই পুরি। তুমি কি খাবে? বাবু দিয়ে খাওয়া চালু আছে। দেখে না দই পুরি এসে গেছে, খেয়ে নি সবাই পরে। তুমিও পানিপুরি খাবে? খেয়ে নিস পুরো? খাবি একটা? খাবি না?
তো বাবু ওখানে পানিপুরি খেয়ে নিল। ও তো মিঠা পানিপুরি খায়, ও তো তিখা খায় না, মানে ও ঝাল খায় না, তো সে সেখানে মিঠা পানিপুরি খেয়ে নিল। আর আমি এখানে বসে গেছি দইপুরি নিয়ে। আমি না অনেক দিন হয়ে গেল দইপুরিটা খাই না, আগে এটা খুব পছন্দ করতাম, এটা একটা আমার খুব ফেভারিট ছিল, এখন আর সেটা খাওয়া হয়ে ওঠে না। আর সেই জন্য আজকে ভাবলাম যে ইচ্ছা হচ্ছিলো যে না দইপুরিটা খাই, কেন খাই না এই জন্যে কি কখনো কখনো না দইপুরিটা অ্যাসিডিটির মতো লাগে খাওয়ার পরে। তো এদিকে ওর বাবা খাচ্ছিলো পানিপুরি, ওর বাবাকে বললাম তুমি দইপুরি খাবে? ও যেহেতু দই দইটা অতটা ভালোবাসে না, সেই জন্য ও খেলো না। আর আমাকে বলছিলো কি তুমি তাহলে একটা পানিপুরি খাও, আমি বললাম না যে আমি খাবো না, আমি দইপুরিটাই খাবো, তোমার যদি খাবার থাকে তুমি একটা আমার থেকে খেতে পারো। তো লাস্টে একটা আমার থেকে খেলো, আমি খাওয়ার পরে, মানে আমি খাচ্ছিলাম তারপরে পানিপুরিটা খেয়ে নিয়েছে।
এইখানে সুস্মিতার দোকান, সুস্মিতার দোকান কোনটা আমি নিজেও জানি না। এইটা কৃষ্ণা নাকি নাম তার দোকান নাকি না কি জানি। এখানে একটা পার্লার আবার সেই তো কিওরা, আমি এটাই ভাবছি কিওরা পার্লারটা কোথায় গেল, যখনই আসি দেখি বন্ধ আছে। অনেক দিন না, অনেক দিন ধরে এই পার্লারটা, অনেক বছর ধরে।
তো আমাদের সবার মোটামুটি নাস্তাটা হয়ে গেছে, আর এবার আমরা যাচ্ছি ঘরের দিকে। ঘরের দিকে এই রাস্তাতে দিয়ে দিয়ে যাচ্ছি। তো আমরা ভেবেছিলাম প্রথমে মার্কেট বসেছে, তো সবজি কিছুটা নিয়ে যাবো, তারপর দেখলাম যে না আজকে তো শনিবার নয়, আজকে তো রবিবার। তো যেতে যেতে হঠাৎ করে দাঁড়িয়ে পড়লাম। তো দাঁড়িয়ে পড়লাম এই কারণেই যে এখানে যে কিছুদিন পরে যে আমাদের গণপতি গণপতি বাপ্পা আসছে না, তার জন্য যে বিসর্জনের যে বাজা বাজে না, তার প্র্যাকটিস চলছে। তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, একটুখানি দেখছিলাম, ভালো লাগছিলো, মনটা বেশ খুশি খুশি লাগছিলো যে কন কদিন পরেই গণপতি বাপ্পা আসতে চলেছে। আর যেহেতু সেই দিনগুলো খুব এনজয় হয়, এনজয় মানে কি বলবো, আমার আর কি এনজয়, আমি তো সেই দোকানেই বসে থাকতে হবে। আমি যেহেতু প্রত্যেকটা সিজন মানে আমার সিজনে মানে কাজ আছে, ছোট অল্প হোক আর বেশি হোক কাজ তো আমার থাকেই, সেই যে সিজনটাকে আমি সেরকমভাবে এনজয় করতে পারি না। যতদিন দেশে ছিলাম বিয়ের আগে করেছি, এখন আর হয় না।
এগুলো ফাটবে না, ফাটবেও না এগুলো।
কি ভালো লাগলো।
দশ টাকা দিয়েছি ওকে আমি, দেখো। হ্যাঁ দশ টাকা দিলাম। হাতে করে করে খাবে নাকি গো? তো ওর হাতে খাবে না, নিচে রাখলেই খাবে। ওকে অর্ধেক দাও আর ওকে অর্ধেক দাও। দেখো সেখানে আছে না, তাকে অর্ধেক দাও। শুনলে তো? এখন মোটামুটি সব সামান নেওয়া হয়ে গেছে, এখান থেকে নিয়ে নিলাম, একটু অল্প বাকি ছিল। আর এবার যাবো ঘরে। সার্থিকের বাবা গেছে দোকানে দিতে, আমারই দোকানে গেছে ওখানে পার্লারে। ওকে ওই পোছাটা, মফটা আর কলিংটা বললাম যা দিয়ে এসো। তো কাস্টমার আছে, আমি যাইনি, ওকে ওকে বললাম তুমিই যাও। তো দিতে গেছে, দেওয়া হয়ে গেলে ঘরে চলে যাব।
তো চলো এবার যাই ঘরে, কেননা মেঘলা করে আছে, বৃষ্টিটা মনে হচ্ছে খুব জোরেই আসবে। আর তাড়াতাড়ি করে ঘরে যেতে হবে। আর ঘরে যাওয়ার পর কিছু ছোটোখাটো কাজ থেকেই যায়, অনেক মানে ছোটোখাটো বললেও কিছু বলবো না, অনেকই কাজ থেকে যায়। আবার সকালের জন্য সব কিছু রেডি করে রাখতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো Comments এ জানিও, আর একটা লাইক করে দিও।